দাবা বা লুডু খেলা কি হারাম? এ সম্পর্কে হাদিস সহ ব্যাখ্যা দিলে উপকৃত হব। দাবা এবং লুডু এগুলো নর্দ শিরির প্রকারভুক্ত খেলা বা পাশা খেলার অন্তর্ভুক্ত। হযরত ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, আন-নারদু হারামুন ইনদাল আইম্মাতিল আরবাআহ, নার্দ বা পাশা খেলা চার ইমাম সকলের কাছেই নিষিদ্ধ, হারাম। তাই দাবা এবং লুডু খেলা যেহেতু নার্দ শিরির প্রকারভুক্ত, তাই এই খেলাগুলো হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাইবা বিন নার্দি শিরি ফাকান্নামা সাবাগা ইয়াদাহু ফি লাহমি খিনজিরিন ওয়া দামিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নার্দে শিরি খেললো বা পাশা খেললো এবং এই জাতীয় কোনো খেলা খেললো, সে যেন তার হাত শুকরের গোশত এবং চর্বিতে ডুবালো। শুকরের গোশত এবং শুকরের রক্তে হাত ডুবানো, নাপাক জিনিসে হাত ডুবানো একটা গর্হিত হারাম কাজ। তাই এটা যেমন হারাম, দাবা এবং লুডু খেলাও হারাম কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান লাইবা বিন নারদি ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি পাশা এবং এই জাতীয় কোনো খেলা খেললো সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। সুপ্রিয় দর্শক, এ সকল হাদিস এবং ফুকাহা এবং আসলাফদের এ সকল কওলের কারণে পাশা, দাবা এবং লুডু খেলা সম্পূর্ণ হারাম। এগুলোতে এগুলো খেলার মাঝে কোনো শারীরিক কিংবা দ্বীনি দুনিয়াবি কোনো ফায়দা হয় না, এগুলো একটা অনর্থক বিষয়। আল্লাহ তাআলা পবিত্র কালামের মাঝে বলেছেন, ওমাইয়াশতারি লাহওয়াল হাদিস, যে ব্যক্তি লাহওয়াল হাদিস অনর্থক কাজ করে সে একটি গর্হিত কাজ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, ইসলামের একটি সৌন্দর্য হলো অনর্থক কাজ থেকে বিরত থাকা, অনর্থক কাজ না করা। যেহেতু দাবা খেললে কিংবা লুডু খেললে কোনো ফায়দা হয় না, তাই এটা একটা অনর্থক কাজ। এই অনর্থক কাজ থেকে বিরত থাকা এটা ইসলামের একটি সৌন্দর্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাবা এবং লুডু খেলা থেকে বিরত থাকার তৌফিক দান করুন।